উত্তরাতে আন্দোলনে ছিলাম এবং সর্বোপরি বিজয়ের আগ পর্যন্ত আমি উত্তরাতেই ছিলাম। বিজয়ের দিনও উত্তরাতে পুলিশ শত শত গুলি করে প্রায় পঞ্চাশ থেকে ষাট জনকে নিহত করে। এই খুনি হাসিনার নির্দেশে এবং উত্তরা পূর্ব থানা থেকে ছাত্রলীগের সন্ত্রাসীরা সেই কার্যক্রমে ছিল। আমরা এর তীব্র নিন্দা জানাই, কারণ তারা হচ্ছে আমাদেরকে যেভাবে মারছে সেভাবে আমাদের পিছনে লেগেছিল। আচ্ছা, আমাদের এই শ্রীপুরের উপজেলার আওতাধীন যেই ইউনিয়নগুলো আছে সেই ইউনিয়নগুলোতে এই খুনি হাসিনা যতদিন ছিল তার নেতৃত্বে যে নির্বাচনগুলো হয়েছে, তার দলীয় লোকজনের মাধ্যমে যে নির্বাচনগুলো হয়েছে সেই সকল সকল নির্বাচনই অবৈধ ছিল আমরা মনে করি, তাই না? আমরা এই অবৈধ নির্বাচন মানি না। আমরা কোন চেয়ারম্যান মেম্বারদেরকে মানি না, মানব না। কেউ উপজেলার আওতাধীন কোন ইউনিয়নে বসবে না, সবাই অবৈধ। এই হাসিনা অবৈধ ছিল, তার সকল আমলা কামলা এবং মেম্বার চেয়ারম্যানরাও অবৈধ। আমরা কাউকে মানি না। এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সুষ্ঠু নির্বাচন হবে এবং সরি এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সুন্দরভাবে আয়োজন করা হবে নির্বাচনের। তারপরেই জনগণের নির্বাচিত লোকজন এই পরিষদে বসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই এবং আমাদের যে সকল ভাই বোনেরা নিহত হয়েছে এই খুনি হাসিনার অত্যাচারে গুলিতে, আমরা এর এদের আত্মার মাগফিরাত কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।